আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে আমরা যে মেশিনটা নকল তুলব সেটি হচ্ছে আকুপাংচার। তো যারা আকুপাংচার থেরাপি দিতে চাচ্ছেন তাদের জন্য আমরা এই বেস্ট কোয়ালিটি মেশিনটি নিয়ে আসলাম। এটি হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল এবং কি নিউ মডেল। এই মেশিনটি আমাদের কাছে অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং কি সারা বাংলাদেশে আপনারা যে কোনো জায়গা থেকে এই মেশিনটি সংগ্রহ করতে পারবেন। আকুপাংচার থেরাপি যারা দিচ্ছেন তাদের জন্য আমরা এই মেশিনটি নিয়ে আসলাম। এখন এই মেশিনটি হচ্ছে সিক্স চ্যানেলের এবং কি এটা হচ্ছে কারেন্টেও চলবে আবার ব্যাটারিতেও চলবে। তো আমরা দেখাচ্ছি এটার মেশিনটা ফুল, দেখুন আপনারা ছয়টা চ্যানেল এবং কি এটাতে মোড আছে তিনটা মোড এবং কি এটা ফ্রিকোয়েন্সি টাইমার সিস্টেম। আপনি পাঁচ মিনিট দিলে এটা পাঁচ মিনিট চলবে, অফ হয়ে যাবে অটোমেটিক। তো এই মেশিনটা আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল স্টকে। তো এটা হচ্ছে আজ যারা আকুপাংচার নিডেল থেরাপি দিচ্ছেন তাদের জন্য এই মেশিনটা নিয়ে আসলাম। তো এই মেশিনটি খুবই চমৎকার আউটপুট এবং কি ভালো এটা। এই মেশিনটি আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আকুপাংচার থেরাপির আরও বিভিন্ন মডেলের মেশিন আমাদের কাছে আছে। আর এটার দাম জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন, কারণ ডিসক্রিপশন বক্সে আমাদের কোনো দাম দেওয়া হয় না, কারণ দাম হচ্ছে ওঠানামা করে। সেক্ষেত্রে আমরা বলবো যে আমাদের সাথে যোগাযোগ করুন, আপনারা যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারবেন। তা আমাদের কাছে আকুপাংচার থেরাপি এবং ফিজিওথেরাপির যে কোনো ডিভাইস পাবেন আমাদের কাছে সাশ্রয়ী দামে নিতে পারবেন। চাইলে আমাদের শোরুমে সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারবেন। এবং কি আমাদের কাছে স্ট্রোক প্যারালাইসিস রোগীদের যে কোনো ডিভাইস, যে কোনো অ্যাক্সেসরিজ নিতে পারবেন, প্রতিবন্ধী বাচ্চা সহ। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।